তাকে পাওয়ার খুব ইচ্ছা ছিল, ইচ্ছাটা ইচ্ছাই রয়ে গেল। বাঁচতে হলে হাসতে হবে, হোক না সেটা মিথ্যা হাসি। ভালোবাসা সুন্দর, তাই তো আমি তার ব্লক লিস্টে, আর সে আমার গ্যালারিতে। আমার কাছে তো শুধু তোমার ছবি আছে। ভাগ্যবান তো সে যার কাছে তুমি আছো। নারী তুমি ধন্য, পুরুষের মনে ভালোবাসা জাগিয়ে তিলে তিলে ধ্বংস করার জন্য। সত্যই যার হারায় সেই বোঝে হারানোর যন্ত্রণা কতটা কষ্টদায়ক। তুমি আমার সেই না পাওয়া ভালোবাসা, যাকে ভুলতে চেয়েও বলতে পারি না। যে মানুষটা মনে থাকে সেই মানুষটা কখনো ভাগ্যে থাকে না। ইচ্ছেটা ইচ্ছেই রয়ে গেল, মানুষটা অন্য কারো হয়ে গেল। মন থেকে চাওয়া জিনিসগুলোই সবসময় মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। আগের থেকেও অনেকটা চুপচাপ হয়ে গেছি, এরপরেও একদিন হারিয়ে যাব দূরে কোথাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।